6 তারিখ শুক্রবার 5:30, মানে বক্তব্য খুব কাছের থেকেই পাই। আর আরেকটা বিষয় আছে, আমরা ওনাকে দেবো সেই পদকটা, আমরা এই পদক উনি পাবেন। হ্যাঁ, রাজ্য সাহিত্য পদক 2019, ওনাকে প্রদান করব। হ্যাঁ, ওনাকে এই প্রথম শুরু করবো আমরা দিয়ে ওইটা থাকবে। আর মেইন হলো ওনার বক্তব্য শোনা, হ্যাঁ, এই আলোচনা যাতে আসে এই বিষয়টা আপনারা ই করবেন। আর আমার নিয়মিত সাহিত্য আসলে 22 সালে 28শে অক্টোবর আমাদের এই যাত্রার রংপুর সাহিত্য পরিষদের এই নিয়মিত রংপুর সাহিত্য পরিষদ। মোটামুটি আমরা চেষ্টা করছি এই সাহিত্য পরিষদের ব্যানারে আমাদের কলকাতা থেকেও তিনজন, হ্যাঁ, এই ওনাকে এনে মানে রাজ্যে যারা সাহিত্য চর্চা করে তারা চৌধুরী আহসান করিম হিটু ভাই আমাদের সম্মানিত সহসভাপতি, উনি একটু কথা বলুন। হ্যাঁ, হিটু ভাই।
সবচেয়ে বেশি যিনি সভা, সেমিনার এবং আলোচনা রাজবাড়ীবাসীর জন্য একটা আনন্দের বিষয়। আমরা মনে করি যে এর মধ্য দিয়ে রাজবাড়ী জেলার শিল্প সংস্কৃতি পাশাপাশি যাতে এই বিষয়গুলো মিডিয়ায় এবং আমাদের যে প্রিন্ট মিডিয়াগুলো আছে সেখানে পারে এবং এর মধ্য দিয়ে আমরা অনুষ্ঠানকে সফল করে তুলি। তো আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আমি
বিশিষ্ট লেখক, চিন্তক, গবেষককে রাজবাড়ী সাহিত্য পরিষদের
যে সকল কবি, সাহিত্যিক ভাই ও বোনেরা আছেন, আপনারা দেখতে পাচ্ছেন, তারা আজকে এই আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
কোর্ট অঙ্গন, রাজনৈতিক অঙ্গন, এইগুলি নিয়েই বেশি কাজ করি। আজকে সত্যি ভালো লাগছে, রাজবাড়ির আছেন, আমি নিজেকে অনেক বেশি গর্ববোধ করছি এবং আনন্দিত হয়েছি। আর আমার ভালো লাগছে আজকে আমরা অনেকজন সাংবাদিক ভাই বন্ধু বা আমার প্রাণপ্রিয় এই বন্ধুরা, যারা সকল সময় আমরা প্রায় একসঙ্গে থাকি, একে অপরের আপদে বিপদে সুখে দুঃখে আমরা দেখেছি আমাদের সঙ্গে খুব সচেতন মহলের অল্প মানুষই আমাদের বিপদে আমাদের পাশে দাঁড়ান। আমরা প্রতিনিয়তই ঝুঁকি নিয়ে কাজ করি। আমাদের আলম ভাই বলেছেন যে সাংবাদিকতা একটি ঝুঁকিপূর্ণ পেশা, আমরা এটা মেনে নিয়েই আমাদের এই পেশায় এসেছি। তারপরেও আমরা আশা করব আগামীতে আমরা যদি সঠিক পথে থাকি, সঠিক কাজটি করার চেষ্টা করি এবং সেক্ষেত্রে কোনো রিস্কে পড়ি, ঝুঁকিতে পড়ি, আপদ বিপদে পড়ি, আমার আহ্বান থাকবে রাজবাড়ির সচেতন মহল, আমাদের কবি সাহিত্যিক ভাইয়েরা নিশ্চয়ই আমাদের পাশে আছেন এবং থাকবেন। আর পাশাপাশি অনুরোধও থাকবে ওনাদের প্রতি, আমাদের ভুল ভ্রান্তিগুলি সম্ভব হলে ওনারা ফেসবুকে লিখতে পারেন। যদি মনে করেন না আমরা এইভাবে রাষ্ট্র করব না, তাহলে ওনারা সরাসরি আমাদেরকে ডেকে অথবা ফোন দিয়েও বা সামনাসামনিও আমাদেরকে যদি বলেন, আমরা সত্যি খুশি হব এবং উপকৃত হব, উপকৃত হবে রাজবাড়ি এবং সারা দেশ। ধন্যবাদ সকলকে।